আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার পাকিস্তানি শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আপনারা সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো যে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কী কী কালেকশন আপনারা পাবেন। এই পাশটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণের পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে এখানে। এখানে সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। আল তাওয়াক্কালের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে। সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো আমাদের এই পাশটার মধ্যে আপনারা পাবেন। এখানে দেখেন, এখানেও কিন্তু পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। তো ইনশাল্লাহ যারা ঈদের কেনাকাটা করবেন, রেডি ড্রেসের কালেকশনও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে চলে আসছে। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ডিজাইনার ড্রেস। যারা ঈদের কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু অফার চলছে, একদম চার রাত পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। এখানে সব পাকিস্তানি ড্রেস, যারা পাকিস্তানি একটু লাক্সারি ড্রেসের কালেকশন চান, এই পাশটার মধ্যে পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে বুটিক্সের ড্রেস থাকবে। এই ড্রেসগুলা যেগুলা তিন হাজার চার হাজার দামি দামি ড্রেসগুলো এখানে পনেরোশো টাকা অফারে, এখানে পনেরোশো টাকা অফারে থাকবে এই রডের মধ্যে। এগুলো সব দামি দামি ড্রেস, তিন হাজার চার হাজার টাকার ড্রেসগুলা আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এখানে পনেরোশো টাকা অফার থাকবে আপনাদের জন্য। এখানে দেখেন, এখানে জিমিচু ফ্যাব্রিকের ড্রেস থাকবে, প্রচুর পরিমাণের জিমিচু ফ্যাব্রিকের ড্রেস থাকবে। এখানে অনেক ভ্যারাইটিস কালেকশন পাবেন আপনারা। সব ধরনের ড্রেসের মধ্যে অফার আঠারোশো, দুই হাজার, পনেরোশো টাকার অফারগুলো থাকবে এখানে বুটিক্সের ড্রেসের। এই পাশটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে। এগুলো সব ক্যাটালগের একদম নতুন ডিজাইনের কাজ করা ড্রেসগুলো, এগুলো অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এগুলো হচ্ছে প্রত্যেকটা পাকিস্তানি রেডি ড্রেস। এগুলোর প্রাইস পাঁচ হাজার টাকা, কিন্তু অফার প্রাইস থাকবে আগামীকাল সারাদিন মাত্র পঁচিশশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পাকিস্তানি রেডি ড্রেসগুলো পাবেন। এখানে নুরসের এই টাইপের রেডি ড্রেসের কালেকশন পাবেন এবং এখানেও অফার থাকবে রেডি ড্রেসের, যেগুলো এক হাজার টাকা অফারে দিচ্ছে। এগুলো কটনের সাদা বারের রেডি থ্রি পিস, যেটা আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে মাত্র এক হাজার টাকায়। যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের আগামীকাল রোজ সোমবার আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে সারাদিন অফার থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।